শত্রু বলছিলাম সম্মানিত দিন ভাই দুনিয়াতে দুটি পাপ রয়েছে আশ্চর্য মানুষ না করে এই পাপি তার একটি হচ্ছে কেউ যদি কাউকে বলে যে আসো জোয়া খেলি তাহলে তাকে কাপড়া দিতে হবে খেলেই নি আরেকটা পাপ রয়েছে কোন মহিলা যদি সাজসজ্জা গ্রহণ করে রাস্তায় চলে পুরুষ যদি বুঝতে পারে তাহলে সে ব্যবিচার সে ব্যবিচার সে ব্যবিচার নি সে যেন করেনি উল্লেখ যে যখন কোনো টাকার হার থাকে না শরীর চর্চা থাকে তখন সেই খেলা খেলা যায় যেমন ফুটবল ভলিবল ক্রিকেট এর যখন হার জিত নেই তখন এটা খেলা যায় যেমন গ্রামের ছেলেরা গ্রামের মাথায় খেলে যেমন স্কুলের ছেলেরা স্কুল ফিল্ডে খেলে এইটা যায় কিন্তু যখন এটা আন্তর্জাতিক মানে টাকার হার জিতে যাবে তখন এটা একেবারেই হারাম আন্তর্জাতিক খেলা টিভিতে দেখা তো দূরের কথা ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম আমি বললাম ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম আর বলে দিলাম কিয়ামত পর্যন্ত সময় থাকলো দেখি কোন মায়ের বেটা এ ফতোয়া এভাবে উল্টে ধরতে পারে যা বলছি তাই থেকে যাবে আম গাছে যাম ধরে না ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে না উঠে যেতে পারে সের ছিদ্র দিয়ে ফল ঢোকে না ঢোকে যেতে পারে সোয়ের ছিদ্রে ফল ঢোকে যেতে পারে আমগাছে গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এটা ঘটে যেতে পারে কিন্তু যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে তে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থেকে যাবে তবে আমি মানুষ বলছিলাম সম্মানিত দিনী ভাই যেখানে টাকার জিত রয়েছে সেটাই হলো জুয়া প্রত্যেক যে খেলাতে টাকার জিত রয়েছে সেটা হলো জুয়া আর এখন যেটা আন্তর্জাতিক মানের খেলা হয় সেটাতে তাতে তো পতিতলয়ের মেয়েরা নাচে তাতে আরেক শ্রেণীর বোকা মানুষ আছে যে ছেলে হলো ব্রাজিলের পক্ষে আর বাপ হলো পাকিস্তানের পক্ষে বাপ বেটা দুইজন দেখে বাড়ির উপরে দুইটা পতাকা ছি और विद्या नई और बुद्धि नई এইরকম ছেলে কার এরকম ছেলের বাপকে আমরা কবর দিতে এসেছি খেতে বসে বাপ বেটা মারামারি করছে বেটা তো আর জানে না ব্রাজিল কে এমনিতে ওর তো বিদ্যা নেই ওর বুদ্ধিও নাই ও তো পড়াশোনা জানে না আপনার তো ওই বিদ্যাকে আমি বছর আগে নাকচ করেছি এইসব ছেলে আপনি যাদেরকে রাস্তাঘাটে দেখছেন মাস্টার ডিগ্রি পাস করে ঘুরছে শহীদ মিনার তৈরি করেছে পায়ের জুতা আপনার ওই ইটের খাম্বার উপরে তোলে এদেরকে তো আমি অশিক্ষিত বলেছি এদেরকে কেউ যদি শিক্ষিত প্রমাণ করতে পারে আমি আপনারা যাক জিন্দিগি তার কোনদিন বক্তব্য দেব না মাস্টার ডিগ্রি পাস মহিলা আর মাস্টার ডিগ্রি পাস পুরুষ স্বামী স্ত্রী মা বাম দিকে বসে আছে বাপ ডান দিকে বসে আছে মধ্যে বসে আছে কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার এই বাপ আর মাকে যদি আমি প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে আর কোনদিন বক্তব্য দিতে আসবো না আপনি চ্যালেঞ্জ করেন আমি তো এখনই চলে যেতে চেয়েছি প্রয়োজনে সকাল পর্যন্ত থাকব। কোনো বাপ যদি প্রমাণ করতে চাই যে আমার ছেলে গান শুনে আমি শিক্ষিত মানুষ কেউ যদি দাবি করতে চাই তাহলে আমি সকাল পর্যন্ত থাকতে রাজি আছি বিদ্যা ভিন্ন জিনিস বিদ্যা হলো জাতির মেরুদণ্ড জাতিকে কবর দিয়ে মানুষ শিক্ষিত নিজেকে প্রমাণ করতে পারে না বহুল হিসাবে আজকে আপনি দেখতে পারেন ডব্লু ডব্লু ডবল কন আব্দুল এ ব্যাপারে যুবক তোমাকে আমি পরামর্শ দিয়েছি তুমি এটা ইন্টারনেট টান দিয়ে দেখো তোমাকে বলতে চাচ্ছি আমি কিছু তুমি জাতির জন্য একটা আগাছা তুমি জাতির একটা বোঝা, তুমি কি করতে পারো নেতানীত্রীর ছবি কাঁধে করে ঘুরো তোমার কি দাম আছে কে বলেছে তুমি শিক্ষিত মানুষ হ সম্ভব হতে পারে না মান সিদ্ধান্ত আমি মুসলিম চিররণবীর মরণকে করিনা ভাই আমি ছবিকে কবর দিতে এসেছি আমি মূর্তিকে লাঠি দিয়ে ভাঙতে এসেছি তুমি জানো না আমি মুসলিম তুমি কখন বিজাতিতে চলে গেছো সেটা তোমার ব্যাপার তুমি তো পহিলা বৈশাখ মানো আমি কি হিন্দুর বাচ্চা আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি নাকি আমি পহিলা বৈশাখ মানবো তুমি বলো তুমি জানো না আমি মুসলিম আমার রক্তের সাথে মশে আছে মূর্তি ভাঙ্গা নীতি আমার গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙ্গা নীতি আমি পহিলা বৈশাখকে কবর দিতে এসেছি আমি হিন্দুর ঘরে জন্ম নিজ জনাব আমি মুসলিম চির রণবীর মরণকে করি নেবাই মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান মর যতটুকু বাঁচো ততটুকু আমার উভয়ই সমান তুমি তো জাতির জন্য আগাছা তুমি জাতির জন্য বোঝা তোমার দিয়ে জাতি কি হতে পারে তোমার দিয়ে জাতি কি পেতে পারে বলছিলাম যেসব খেলে শরীরের কাজে শরীর নেই সেগুলো একিবারই হারাম যেগুলোতে টাকার হারজিত নেই শরীর চর্চাও নেই সেগুলো একিবারই হারাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান লাইবা না আদেশির সাব আদখলাদাহু ফি খিনজির কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা কেরামব তাস মোবাইল এবং কম্পিউটারে গেমস খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শুকুরের সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল এ কথা আল্লাহ রসুল বলেছেন আমি একজন অনুবাদক তিনি বলেন মানে লাইভাবে নার্দেশির কেউ যদি এই ধরনের খেলায় অংশগ্রহণ করে যাতে শরীর চর্চা থাকে না বসে বসে খেলে এই এইরকম ধরনের খেলাকে বলা হয় নার্দেশির চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারামবোর্ড তাস মোবাইল ও কম্পিউটারের গেমস এই ধরনের যত খেলা আছে এইসব খেলায় যারা অংশগ্রহণ করে তারা তাদের হাতকে শুকুরের শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল বলে আল্লাহ রসুল উল্লেখ করেছেন মুসলিম